Welcome viewers, স্বাগত জানাচ্ছি আপনাদের হব মুভিজের আজকের এই নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা জানব সম্প্রতি মুক্তি পাওয়া Vicky koushal ও rashmika mandana অভিনীত ভারতবর্ষের 2025 সালের বহুল প্রতীক্ষিত movie chhaava সম্পর্কে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। মুভিটি মূলত একটি হিস্টোরিক্যাল movie. ছত্রপতি শিবাজি মহারাজের পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের উপর ভিত্তি করে মুভিটি নির্মিত। মুভিটি মূলত মুঘল ও মারাঠা সাম্রাজ্যের ইতিহাসকে তুলে ধরেছে। মুভিটিতে সম্ভাজি মহারাজের চরিত্রে অভিনয় করেন Vicky koushal. ছত্রপতি সম্ভাজি মহারাজকেই ডাকা হয় chhaava নামে, যিনি তার জীবনে 127টি যুদ্ধের মধ্যে একটি যুদ্ধতেও পরাজিত হননি। মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই ও মারাঠা সাম্রাজ্যকে রক্ষার ইতিহাস নিয়ে এই chhaava মুভিটি নির্মিত। মুভিটি মুক্তি পায় 2025 সালের 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন। মুভিটি মুক্তির পরেই বক্স অফিসে শুরু হয় একের পর এক রেকর্ড। ওপেনিং ডেতেই মুভিটি কালেকশন করে 33.10 কোটি রুপি। প্রথম সপ্তাহের শেষে এর সংখ্যা গিয়ে দাঁড়ায় 225 কোটি রুপিতে এবং এখন পর্যন্ত মুভিটি বক্স অফিস কালেকশন করে 509.75 কোটি রুপি। এর মধ্যে ভারতের ভেতর কালেকশন হয় 434.75 কোটি রুপি, যা একটি রেকর্ড। মুভিটির IMDb rating 8.1। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকমই সব নিউ নিউ মুভির রেকমেন্ডেশন পেতে অবশ্যই হব মুভিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।